আমার মায়ের থেকে শেখা হোক যে কিভাবে কম সময় ভালো রান্না করা যায়। এই যে কালকে খাসির মাংস হয়েছিল, কালকে খাসির মাংসের ঝোলে আজকে ডিমের অমলেট, এটা তো প্রত্যেক দিনই মোটামুটি, মানে আমি বুঝে গেছি যে আরে পয়দা লুঙ্গি তো খুলে গেল, লুঙ্গি খুলে গেলেই ব্যাস কবি কলম তুলবে।
পেয়ারা কেন?
আচ্ছা এখানে জলের জলের মধ্যে বলছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলা। আজ তো মা শরীর খারাপ নিয়ে আবার রান্না করার কি দরকার আমি তো বুঝি না, কি দরকার?
কি দরকার?
খাবি কি?
ওই তো ডিম, ডিমের অমলেটটা তো ঝোলের মধ্যে, আজকে তো ঝোলের মধ্যে ঢুকিয়ে দেওয়া, খাসির মাংসের পরের দিন তো ডিমের অমলেটে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
না না, মাছ এনেছে, আমি পারছি না করতে।
আচ্ছা তাহলে দরকার নেই রান্না করার। এই তো মাছ যখন মাছের ঝোল করা তোমার কাছে কঠিন মনে হয়েছে, আর এই চাল কুমড়ো করা সোজা মনে হয়েছে, তাহলে তো কি হয়েছে?
কি এক কারি সবজি, ওই দেখ সবজিগুলো তো নষ্ট হচ্ছে।
এ এখন এসব খাবে আর হাইগা হাইগা বলবে হ্যাঁ পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। আচ্ছা সাদা জিরে চলে গেল, আর এখন চলে যাচ্ছে হ্যাঁ কি জানো ওটাকে কি বলে জানো, মুগের ডাল।
মুগের ডাল
মুগের ডাল দিয়ে করবো তাই তো আজকে? বাহ, তাহলে মুগের ডাল দিয়ে হবে চাল কুমড়া। এবার চাল কুমড়োটা কিন্তু চলে যাচ্ছে সুন্দর করে ভাজা ভাজা মুগের ডালের ওপরে। ওইটা বসে বসে এখন পেয়ারা খাচ্ছে। আর কি কোনো কাজ নেই বইদা? হ্যাঁ
কাজ করে এলাম, আবার যাও বিকালে।
ও তাই, এখন তো সব বাজার হবে, শুধু বাজার, পুজোর বাজার। লবণ চলে যাচ্ছে, এই দেখো হলুদ চলে যাচ্ছে, লঙ্কার গুঁড়ো কি দেবা না মা?
দিলেও হয়, না দিলেও হয়, দিলাম এখন একটু কালারে দেবো।
তুমি তো তার মধ্যে দেবাই না একটু কালারের জন্য? তা তো দেবাই, তুমি আবার কালার দেবা না বাবা। জিরের গুঁড়ো দিতে হবে, জিরের গুঁড়ো ওখানেই চলে গেল। কাঁচা লঙ্কা আমার মা না না দিলে রান্না করবে না, ভেবে নিও সারা জীবনের মতন, তাই না?
আর দিইনি তো লঙ্কা,
তোমার তো পায়ে ব্যথা, গলায় আবার কি করে ব্যথা হলো?
গলাটা পুরো বসে গেছে।
বাইরে করা গেছে, তারপরে মাথায় যাবে, তারপরে কি করে করতে হবে।
হ্যাঁ
মাছি গেলে খেয়ে দেখ
চলো সুন্দর করে এখন বাজে বাজে হচ্ছে কচি করে।
না।
ওমা আবার কি কাটাকাটি করছো?
এই যে মোচা, না না মোচা
আবার কি এর মোচাটাও করবো আজকে? মোচা মোচা করতে হবে না, এত ঝামেলা নিতে হবে না, আমি এখনই বেরোবো কিন্তু।
কেটে রেখে দেবো, এই দীর্ঘদিন হয়ে গেছে কাটা হচ্ছে না।
আর ইনি শুধু রান্না রান্নার ফ্রিজতে দিচ্ছে নাকি?
হ্যাঁ,
ওইটা শুধু ফ্রিজতে দিচ্ছে নাকি?
না না, আমি কিচ্ছু বলি।
না না কিছুই বলে না বুঝি।
তোমার ব্যাগটা কত কিনে রেখেছে দেখ, এটা তো কবে নিয়ে নষ্ট হয়ে যাবে যদি রাখিয়ে রাখে।
এ করেছে কাজে কি জ্বালা।
ওই তরকারি বসিয়ে
ওইদা যখন কলকাতায় মানে যখন ডিউটি করতো তখন আমাদের বাড়িতে এক ঝোল ভাত হতো কি মা, যখন আমরা থাকতাম।
ওই ডাল একটা ভাজা মাছ হলেই হয়ে যেত।
আর বৌদিদা যখন আসে মা তো ভয় পেতো যে যদি এ যদি রিটায়ার করে আসে তাহলে বাড়িতে রান্না বান্না কি ঝড় হবে। ব্যাস রিটায়ার করে এসছে, রান্না বান্না বেড়ে গেছে। ওমা হয়ে গেল নাকি?
এই হওয়ার পর না হয়ে গেছে।
আর কিছু দাওনি নাকি?
এই বাবারটা ঢাকা দিয়েছিলাম,
ওটা একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ভাত এখানে ফুটছে টকবক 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 করে।
পেঁয়াজগুলো অমলেটগুলো করে নিই।
ব্যাস চাল কুমড়ো, এটা কি বলে ঘন্ট, চাল কুমড়োর ঘন্ট হয়ে যাবে মন্ড। পাম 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 পাম। এইবার মা কিন্তু ডিমের অমলেট করছে। ব্যাস সুন্দর করে চাপ নিয়ে লাভ নেই। পেঁয়াজটা কুচি কুচি করে কেটেছে দিদার মতন, দিদার মতন কুচি কুচি কিন্তু তোমরা দুই বোন কেউ পারো না, জানো তো? পারো? দিদা যা শাক কাটে এই বয়সেও কুচি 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 কেন, মানে আমি অবাক। তোমার মায়ের ট্যালেন্ট আছে কিন্তু মা, বলতে হবে, কিন্তু তোমাদের এই ট্যালেন্টটা নেই তোমার দিদার মতন। এখন ডিমের অমলেট হচ্ছে কচি করে, ব্যাস উঠে গেল সুন্দর করে। পরপর কিন্তু এখন ডিমের অমলেট করা হবে বন্ধুকা। কই কত বড় একই সাইজ,
না না, এটা সব থেকে বড় ডিম। এই দেখ, এইটা না কোনটা জানি, এত বড় ডিমটা।
কোনটা সব থেকে বড়? ওই অ্যাকচুয়ালি কী হয়েছিল বলতো, ও ডিমটা যখন দিয়েছিল তখন তার আগে খাসির মাংস খেয়ে নিয়েছিল, তারপরে ও বেশি বড় ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমরা খাসি খেতে পারি, মুরগি খাসি খেতে পারি না। আমার মায়ের থেকে শেখা হোক যে কিভাবে কম সময় ভালো রান্না করা যায়। এই যে কালকে খাসির মাংস হয়েছিল, কালকে খাসির মাংসের ঝোলে আজকে ডিমের অমলেট, এটা তো প্রত্যেক দিনই মোটামুটি, মানে আমি বুঝে গেছি যে মোটামুটি ভাবে যেদিনকে খাসির মাংস হবে তার পরের দিন এতে গন্ধ পুষ্পে ডিমের ঝোল হবে,
বাবা মাছ এনেছে।
তাই না বলো? ওই দেখো আবার জল দিয়ে দিচ্ছে টেস্ট। হরে কৃষ্ণ।
না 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 না, শুকাবে এটা দিয়ে
দেখো দেখো এবার এটা একটু ফুটবে, ফুটতে না ফুটতেই ওর ভেতরে ডিমের অমলেট গুলো দিয়ে দেবে, আর লোকে ভাববে ও কি ভালো হয়েছে, তাই না? একটু লবণ দিয়ে দিয়েছে। এইবার চলে যাচ্ছে ডিমগুলো
এই এই দুটো ডিম পোচ করেছি শুধু,
তোমার জন্য নাকি?
সে যে খাই খাই।
কেউ অমলেট ছেড়ে আবার কেউ পোচ খায় নাকি?
হ্যাঁ, পেঁয়াজও কাটা ছিল না।
সত্যি করে তোমার থেকে রান্না শিখতে হবে, কি করে কম সময় কিভাবে বাঁচিয়ে খাসির ঝোলে ডিমের অমলেট করে। এরকম সবাই অনেকেই করে এই জিনিসটা, আমি শুনেছি এর আগেও যখন বানিয়েছিলাম। তা বন্ধুগণ গন্ধখানি ভালোই বেরোচ্ছে, কিন্তু এইটা তোমাদের কেমন লাগতেছে একটু জানাতে ভুলো না কিন্তু। আমার কিন্তু কলা ভালোই লাগতেছে, যেহেতু আইটেম আজকে খুবই কম, এই ঝোল আর ভাত, তবে ঠিক আছে।
না, ডাল করেছি না, ওই যে সেদ্ধ ডাল করলাম, চাল কুমড়ো, এই তো চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে খাবি।
কী ডাল করলাম আবার? কী দিয়ে খাবো ডাল?
বাবাই মাজা নিয়ে নড়তে পারছি না রে।
ঠিক আছে, যা করার করেছো, কোনো সমস্যা নেই। এই এই শরীর খারাপ নিয়ে তো যা করেছো অনেক, তা এখন বড় ব্যাপার না, তাও তোমাকে বলা হয়নি করতে আজকে, ফালতু করার দরকার ছিল না, চাপ নেই।
খেতিস কি?
আর বাইরে খেয়ে নিতাম।
হুম, বাইরে খেতে।
আর ঠিক আছে, নো ইস্যু।
হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দেবো,
সুন্দর করে। তা কি বন্ধুগণ, সিকিমে যাচ্ছ তো নাকি? গরম মশলা দেবা?
একটু দিই, তখন তো গন্ধটা চলে গেছে।
ওকে, একটু গরম মশলাও চলে যাবে। তাহলে খাসির ঝোলে ডিমের অমলেট করে মা দারুণভাবে প্রকাশিত করলো একটা, যাকে বলে কি বলে ওটাকে, মানে বোকা না, এটা কি বলে, মানে চালাকি রান্না, এটাকে বলে চালাকি রান্না, চালাকি।
খারাপ হবে।
বুঝলা, ঠিক আছে তো?
মদনপুরে যান,
মদনপুরে কি কি করবো?
ওখানে ভালো খাওয়া দাওয়া দিচ্ছে।
ও তাই।